আজকে আমি ক্লাস টুয়েলভের লজিকের কিছুটা শুরু করব। দেখো, বচন। বচন হচ্ছে চার প্রকার: এ বচন, ই বচন, আই বচন আর ও বচন। এ বচনের আকারটা হলো সকল ড্যাশ হয় ড্যাশ, ই বচন কোনো ড্যাশ নয় ড্যাশ, I বচন কোনো কোনো ড্যাশ হয় ড্যাশ, ও বচন কোনো কোনো ড্যাশ নয় ড্যাশ। এবার দেখো, চার প্রকার বচনের আমি বাস্তবিক উদাহরণ দিচ্ছি। এ বচন ছিল সকল ড্যাশ হয় ড্যাশ, সেখানে করেছি সকল মানুষ হয় মরণশীল। ই বচন কোনো ড্যাশ নয় ড্যাশ, কোনো মানুষ নয় অমর। আই বচন কোনো কোনো ড্যাশ হয় ড্যাশ, কোনো কোনো ফুল হয় সাদা। ও বচন কোনো কোনো ড্যাশ নয় ড্যাশ, কোনো কোনো ফুল নয় সাদা। এরপর এ বচন যেহেতু সকল বলা হচ্ছে, মানে একটা জাতি সম্পর্কে সমস্ত কিছুকে স্বীকার করা হচ্ছে, তাই এটা হচ্ছে সামান্য, আর এটা হ্যাঁ সূচক, তাই সামান্য সদর্থক। ই বচন হচ্ছে সমস্ত জাতি সম্পর্কে কোনো কিছু অস্বীকার করা হচ্ছে বলে সেটা সামান্য নঙর্থক। আই বচন যেহেতু কোনো কোনো, সেই কারণে বিশেষ, এবং এটা হ্যাঁ সূচক মানে সদর্থক। আর ও বচন হলো বিশেষ নঙর্থক বচন।